দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে একের পর এক পদক্ষেপ পুলিশের। ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু তারপরেও রাজনৈতিক টানাপোড়েন থামছে কই? আর এখানেই প্রশ্ন উঠছে বিচার বনাম প্রতিবাদের ধরন নিয়ে। বিচারের জন্য প্রতিবাদ নাকি প্রতিবাদ ভোটের আবহে সরকারের বিরুদ্ধে সুর চড়ানোর জন্য? কারণ রবিবারই সংবাদ মাধ্যমের দৌলতে নির্যাতিতার বাবাকে নিয়ে বিজেপির টানাটানি দেখেছে রাজ্য। গতকালই স্পষ্ট হয় দুর্গাপুর কাণ্ডে বিরোধীদের টার্গেট রাজ্য সরকার। পুরো বিষয়টিকে নিয়েই অহেতুক রাজনীতিকরণের চেষ্টা। ঘটনার পরই পুলিশকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জানিয়ে দেন, সরকার নারী নির্যাতনের বিষয়ে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী।
ঘটনাটা নিন্দনীয়, ঘটনাকে সাপোর্ট করছি না। যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ডিটেলস খবর নিয়েছি। আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে। আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রীও এই ঘটনার পর দ্রুত পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন। এই ঘটনায় বিজেপির রাজনীতিকরণের বিষয়টিকেও আক্রমণ শানিয়েছিলেন মন্ত্রী। তার মতে, নারী নির্যাতনের মতো ঘটনা রাজনৈতিক চশমা পরে না দেখাই ভালো।
পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন, ইনকোয়ারি সমস্তটা আরম্ভ করেছে। মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, এখানে পড়াশোনা করে মেডিকেল কলেজে। তার বাবা মাও চলে এসছেন এবং তারা আস্থা প্রকাশ করেছেন রাজ্য সরকারের উপর এবং পুলিশের এই ইনকোয়ারির উপর। ভারতীয় জনতা পার্টি এর মধ্যেও রাজনৈতিক মন্তব্য করছে। মহিলার উপরে কোনো অপরাধ হলে রাজনৈতিক ফায়দা কিংবা রাজনৈতিক চশমা দিয়ে দেখাটা অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ বিষয়।
সোমবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, নির্যাতিতার পরিবারের পাশে সর্বদা রাজ্য পুলিশ রয়েছে, সঠিক পথেই তদন্ত চলছে বলেও জানান তিনি।
প্রথম দিনেই আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করি। এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন, যারা প্লেস অফ অ্যাকারেন্সের যাদের প্রেজেন্স পাওয়া গেছে, আমরা অ্যারেস্ট করে নিয়েছি এবং ইনভেস্টিগেশন রাইট আর্নেস্টে চলছে, সঠিকভাবে আমাদের তদন্ত চলছে। আমরা এই ঘটনায় খুবই মর্মাহত, দুঃখিত এবং যে নির্যাতিতার পরিবার আছে তাদের পাশে আমরা সবসময় আছি, আমরা ছিলাম।
সরকারের সর্বত চেষ্টার পরেও রাজনৈতিক চাপানুতোর থামছে কই? এই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক রং লাগানো হচ্ছে তা কার্যত সোমের বারবেলায় স্পষ্ট হয়ে যায়। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদারের দুর্গাপুরে ঘুরে যাওয়ার পরেও দুর্গাপুরে কেন ওড়িশা মহিলা কমিশন? জাতীয় মহিলা কমিশনের প্রতি আস্থা রাখতে না পেরেই কি এই সিদ্ধান্ত, নাকি এই ঘটনাকে সামনে রেখে আরও জলঘোলা করার কৌশল? তবে বঙ্গের শাসক নেতারা তো ওড়িশার মহিলা কমিশনকে সেই রাজ্যে ঘটে যাওয়া নারী নির্যাতনের কথা মনে করিয়ে দিচ্ছেন। নিজের রাজ্যে যদি সুরক্ষা দিতে না পারে ওড়িশার মহিলা কমিশন, তাহলে এই রাজ্যে এসে আদৌ কোনো সুরাহা করতে পারবেন তারা?
উড়িষ্যার মহিলা কমিশনের যিনি এসছেন, তিনি উড়িষ্যায় যখন মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা জানেন গত পাঁচ ছ মাসে কি ভয়ানক ভয়ানক ঘটনা ঘটেছে। টিভিতে বলুন, আবার উল্টো দিকে বালাসোরে একজনকে কিভাবে হত্যা করা হয়েছে, যৌন নির্যাতন করে হত্যা করা হয়েছে, ভুবনেশ্বরের রাস্তায় মহিলাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে, সেই সব ব্যাপারে তার কোনো প্রতিক্রিয়া পেয়েছেন? নিজেদের রাজ্যে কি হচ্ছে সেদিকে একটু দেখতে বলুন না।
ওড়িশার ঘটনায় তাদের মহিলা কমিশন কি পদক্ষেপ নিয়েছে তা আমরা জানি না। তবে দুর্গাপুরের ঘটনায় প্রশাসন যে দোষীদের রেয়াত করছে না তা কার্যত স্পষ্ট। সোমবারই পুলিশের জালে ধরা পড়ে অস্থায়ী পুরকর্মী শেখ নাসিরুদ্দিন। তারপরেও বলবেন প্রশাসন কিছুই করছে না, নাকি রাজনীতির জাঁতাকলে পড়ে হারিয়ে যাবে বিচারের ভাষা? গাঢ় অন্ধকারে শুধুই ভাসবে রাজনৈতিক প্রতিধ্বনি? প্রশ্নগুলো ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.